গেছিলাম, মামা ছিল না।
ও আসবে না এখন, বাবুর কাছে তো।
ওখানে বসো দুজন।
মুরগি ভাজা হয়ে গেল, আস্ত মুরগি। এটা এখন তুলে নিলাম। এখন ভাজা তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে রসুন বাটা, এটা আদা, আর এখানে রোস্টের কিছু মশলা আছে, আর দুই তিনটা কাঁচা ঝাল। এখন এটা পেঁয়াজের ভিতরে অ্যাড করে এখানে দিয়ে দিব। এখন শুকনো ঝালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। এবার গরম পানি অ্যাড করে দিচ্ছি। আলু ভেজে নিচ্ছি। মশলা কষিয়ে ফেলেছি, এখন মুরগিটা দিয়ে দিব। আজ আবার বিরিয়ানি হচ্ছে, বাসায় গেস্ট আসবে। আজকে হবে গরুর বিরিয়ানি। পেঁয়াজ বেরেস্তা, ডিম, মুরগি। বাজার আনা হয়েছে। আজ আমার হেল্পিং হ্যান্ড আসেনি, সব কাজ আমারই করতে হবে। পেঁয়াজ উঠিয়ে দিব। আলু রাখবো। বাজার আসার পরে গুছিয়ে রাখা। ডিম ধুতে হবে, বাটিতে রেখে দিলাম।